হ্যাঁ বন্ধুরা, আমি চিংড়ি মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। তা কীভাবে করলাম, কি করে করলাম সব তোমরা দেখতে থাকো। চলো আমি রেসিপিটা শুরু করি। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা দেখো, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। দেখো, মটর ডাল এক রাত ভিজে রেখেছিলাম, তার মিক্সিতে দিয়ে দিলাম। তার মধ্যে রসুন 4-5 কোয়া আর লঙ্কা, আদা আর চিংড়ি মাছ দিয়ে আমি ওটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ওখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটো কুচিয়ে নিয়েছি। এইবার এই যে পেস্টটা করে নিয়েছি, পেস্টটার মধ্যে লবণ দিলাম আর হলুদ দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি বড়ার আকারে গড়ে নেব। তোমরা সবই দেখেছো যে মটর ডালের মধ্যে লঙ্কা, আদা, চিংড়ি মাছ, তোমার 250 চিংড়ি মাছ আর হচ্ছে 4-5 কোয়া রসুন। এবার দেখো এই যে বড়াগুলো করে নিচ্ছি চিংড়ি মাছের। চিংড়ি মাছের বড়াগুলো করে নিচ্ছি, খুব টেস্টফুল বন্ধুরা, খুবই ভালো লাগে। আমরা তো এচোঁড় চিংড়ি এক নাগাড়ে খাই, এটা আমরা খাইনি। তা এটা দেখো করে তোমরা, খুবই ভালো লাগবে। 250 চিংড়ি মাছ নিলে 100 ডাল নিলেই হয়ে যাবে। তাই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার বড়াগুলো। আবারও কটা ভেজে নিচ্ছি। আবারও চিংড়ি মাছের বড়া ভেজে নিচ্ছি কটা। আর এখানে দেখো ছোটো ছোটো আলু বয়েল করে রেখেছি, ভাপ দিয়ে রেখেছি আর কি। আর এচোড় দেখো এরকম করে কেটে হলুদ দিয়ে বয়েল করে রেখেছি। দিয়ে বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। যে ছোটো ছোটো আলুগুলো রেখেছি, আলুগুলো ভেজে নেব।
দেখো আলুগুলো ভেজে নিয়েছি। এবার এচোড়গুলো ভেজে নিচ্ছি। ভাপানো এচোড়টাও একটুখানি ভেজে নিচ্ছি। আমার এচোড় ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি এচোড়গুলো। বা কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে এই দেখো একটা শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি আর তেজপাতা আমি ফোড়নে দিচ্ছি। ফোড়ন থেকে দেখো সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, ছোট চায়ের এক চামচ মতো চিনি দিয়ে দিলাম কালারের জন্য। তা আমার ফোড়নটা হয়ে গেছে। এবার দেখো ছোটো ছোটো করে দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, এই পেঁয়াজটাও দিয়ে দিলাম।
দিয়ে এখানে দেখো টমেটো কাটা আছে, তোমাদের দেখিয়েছি টমেটো কাটা, সেই টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো ছোটো ছোটো করে কাটা আছে, দিয়ে দিলাম। আমার হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ ভাজাটা। এবার আমি বড় 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা করো, সত্যিই ভালো লাগে খেতে। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, আর হলুদ দিলাম, জিরে গুঁড়ো বড় 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আমি অল্প একটু গরম জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। দিয়ে আলু দিলাম, আলু যে ভেজে তুলে রেখেছিলাম আলু কটা দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখো আলু দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি।
হয়ে গেছে আমার আলু দিয়ে মশলাটা কষা। এবার আমি এচোড় ভাজাটা দিয়ে দেবো। এচোড় ভাজাটা দিয়েও আবার কষে নিচ্ছি, ভালো করে কষে নিয়েছি। দেখো এবার আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে রান্নার মানে স্বাদটাই অনেক ভালো হয়ে যায়। ঠান্ডা জলে স্বাদটা ভালো থাকে না, রেসিপিটা খুব ভালো হয় গরম জল দিলে। আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিলাম। এবার দেখো বড়াগুলো দিয়ে দিচ্ছি আমি। আমাদের চিংড়ি মাছের বড়াগুলো করা রয়েছে, বড়াগুলো দিয়ে দিলাম। খুবই টেস্টফুল বন্ধুরা, আমি আগে খেয়েছি, পরে ভয়েস দিচ্ছি। তোমরা করো, যদি ভালো লাগে তোমাদের তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো। আর একটা কথা বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, আমাকে ভালোবেসে আমার সঙ্গে রয়েছো, যারা একটা লাইক দিতে ভুলে গেছো, ভুল হতেই পারে, তারা একটা লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো একটা লাইক দিলে। নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর দেখো গরম মশলা দিয়ে দিলাম, আর গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার রেসিপিটা একদম রেডি। এবার আমি সার্ভ করে দেবো।
হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দেবো। সার্ভ করে দিয়েছিও। দেখো বন্ধুরা, তাহলে তোমাদের কেমন লাগলো একটা ছোট করে কমেন্ট করো, সুন্দর করে ছোট করে কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আর যারা আমার সঙ্গে আছো তাদের অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা বন্ধুরা। এইভাবেই আমার পাশে তোমরা থেকো। আর তোমাদের ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো রেসিপিটা, খুব টেস্টফুল, এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। আর একটা লাইক দিতে ভুলো না। আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে, নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। আর আমার যারা নতুন ফ্রেন্ড আসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও, আর পাশের অল অপশানটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে চলে যাবে। আর টাটা, বাই বাই।